আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আর কয়েকদিন পরে হচ্ছে কুরবানির ঈদ। তো কুরবানির ঈদকে কেন্দ্র করে প্রান্তিক খামারিরা খুব সুন্দর সুন্দর গরু মোটা তাজাকরণ করেছে কুরবানির জন্য। তো তেমনই আজকে চলে আসলাম সালাউদ্দিন ভাইয়ের বাসায়। সালাউদ্দিন ভাইয়ের বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা আশুগঞ্জ থানা আড়াইসিদা গ্রাম। তো এই গ্রামে সালাউদ্দিন ভাই দীর্ঘদিন যাবৎ অভিজ্ঞতার সাথে আপনার গরু লালন পালন করতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর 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 দুইটা হরিণের মতো দুইটা শাহিওয়াল গরু, এটা সম্পর্কে ওনার সাথে কথা বলবো এবং বিস্তারিত আপনাদেরকে জানাবো। ষাঁড় গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শান্ত ভাই, ভালো আছি, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আবার আসলাম। তা মাশাআল্লাহ সুন্দর দুইটা গরু দেখতে পাচ্ছি।
জি
এরকম কয়টা গরু আছে আপনার খামারে এই বছর?
জি ইনশাআল্লাহ। আহ, শান্ত ভাই, গরু আছে টোটালি ষোলোটা, তবে ষাঁড়ের মধ্যে বড় এই দুইটা, হ্যাঁ, আর ওইগুলো হচ্ছে একটু ছোট আর কি।
আচ্ছা, এই বড় ষাঁড় আছে কুরবানি উপযোগী শাহিওয়াল আপনার কাছে দুইটা।
হ্যাঁ, এই দুইটা, এর চেয়ে একটু ছোট আরো আছে আপনার তিনটা, আর ছোট আছে আরো, সব মিলে আর কি।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন বাজেটটা কত?
আহ, সর্বনিম্ন বাজেট আপনার পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর থেকে আপনার সর্বোচ্চ কত দামের গরু আছে আপনার এখানে?
হ্যাঁ, আমি বড়টা চাইতেছি ভাই চারশো তিরিশ, সর্বোচ্চ চারশো তিরিশ।
আচ্ছা, সর্বোচ্চ চারশো তিরিশ আছে।
হ্যাঁ, চাওয়া দাম। হুম, চার লাখ তিরিশ।
আচ্ছা, তো এই গরুগুলি কতদিন আগে সংগ্রহ করা ছিল?
এটা আমার আপনার দীর্ঘ নয় মাস, আর ওইটা হলো আপনার ছয় মাস। আপনি এর আগে একটা ভিডিও দিছিলেন, ওই গরুটা আমি ভিডিও দেই নাই, ওইটা আমার বেচার কোনো চিন্তা ছিল না, কারণ ওর হ্যাঁ রেডি হয় নাই, এবং ওর হাইট, ওর দাঁতও ছিল না, শুধু দুই দাঁত ছিল, তো নতুন এখন চার দাঁত হইছে।
হ্যাঁ হ্যাঁ, তখন ওই গরুটা রেডি হয় না। আচ্ছা, এটা এখন কয় দাঁত?
এটাও আপনার চার দাঁত। এটা আপনার আগের ভিডিওতে আমি বলছিলাম চার দাঁত, ওইটা এটা চার দাঁতই আছে।
এটাও চার দাঁত। আচ্ছা মাশাআল্লাহ, গরুটা তো আগের থেকে অনেক সুন্দর হয়েছে।
জি ইনশাআল্লাহ।
আর গরুগুলিকে কি কি খাবার দাবার দিতেছেন?
এগুলো আপনার খাবার দিচ্ছি সাইলেক্স আর মিক্সার, মিক্সার এগুলোই।
আচ্ছা, মিক্সচার খাওয়াইতেছেন।
হুম,
আপনার নিজস্ব তৈরি না কিনা?
না কিনা আমার, কিনা মিক্সার।
কিনা। আপনি তো নিজে মিক্সচার বিক্রিও করেন এবং সাইলেসও বিক্রি করেন, তা আপনার কাছ থেকে সাইলেসও নিতে পারবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তো কুরবানির উপযোগী মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আছে আপনার খামার। দেখলাম যে গরুগুলি দেখছি খুবই সুন্দর।
জি
আচ্ছা, এই গরুটা এখন ওজন আছে কেমন? মাশাআল্লাহ চামড়াটাও পাতলা আছে আর অনেক লুজ বডি।
হ্যাঁ, এটা এখন ছয়শো কেজি হয়তো, আমি তো স্কেল করি নাই, তো আমি সেজন্য আর শিওর দিয়ে বলতে পারতেছি না।
আচ্ছা, তা আনুমানিক ছয়শো কেজি হবে, ছয়শোর কম হবে না।
ছয়শো, হ্যাঁ ছয়শো, হ্যাঁ এরকমই।
এই গরুটার ওজন আছে আনুমানিক ছয়শো কেজি।
জি ছয়শো কেজি।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সবসময় দেখেন আমরা বিভিন্ন খামারে যাই, বিভিন্ন খামারে গরু মাপি, ওজন করি। তো গরুটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গরুটা আমার মনে হয় দর্শক বন্ধুরা ছয়শো কেজি হবে, এর কম হবে না।
হয়তো দেখা গেছে পাঁচ দশ কেজি এদিক সেদিক হতে পারে, কিন্তু এত বেশ কম হবে না।
এদিক সেদিক, হ্যাঁ আমি যেহেতু হ্যাঁ স্কেল করি নাই, আমি এইরকম শিওর বলতে পারবো না।
আচ্ছা, এখন কি আপনি এই গরুটা কি লাইভ ওয়েটে বিক্রি করবেন না আপনি ঠিকা বিক্রি করবেন?
আসলে শান্ত ভাই, আমরা যে খামারে এবং আমাদের এলাকায় লাইভ ওয়েটটা চলে না। কেন একটা মানুষ কুরবানি দেয় বছরে একবার, হ্যাঁ সেটা আসলে এভাবে মেপে এরকম করে না, কারণ কুরবানি দেওয়া হয় আল্লাহকে খুশি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সেজন্য আমাদের এলাকায় বা ব্রাহ্মণবাড়িয়া আমি জানি না কতটুকু, আশুগঞ্জে এগুলা নাই, চলে না। স্কেলে আমি দেখি নাই কেউ বিক্রি করতে।
আচ্ছা ঠিক আছে। তো মাশাআল্লাহ গরুটা তো অনেক সুন্দর। যারা খুব সুন্দর সুন্দর গরু কুরবানি দেয়, যে সৌন্দর্যের জন্য আমি মনে করি আশুগঞ্জের সেরা গরু হবে এই গরুটা।
হ্যাঁ
এই গরুটা যেমন মাথা, কান, চোট, গলকম্বল, মাশাআল্লাহ সামনে পিছে সব দিক থেকে সুন্দর।
জি জি,
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত ভাই?
এটা আমি চাইতেছি ভাই তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি, এটা আপনি হ্যাঁ আলোচনা করার সুযোগ আছে, আপনি ভিডিও করেন, আপনি জানেন কি, হয়তো আমি এটা বলবো না হ্যাঁ কে কত চাইতো বা কত বলতো, এগুলো আমি বলবো না, আসলে যা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত বিষয়।
এখানে আলোচনা করার সুযোগ আছে।
আমি চাইতেছি কোনো লাভ নাই ভাই, তিন লক্ষ নব্বই চাইতেছি।
হ্যাঁ, দাম বেশি চাইলে তো ভাই বিক্রি হয় না, দামটা ছোট করে চাইবেন, আশা করি বিক্রি হয়ে যাবে। আর আপনি সবসময় সারা বছরই গরু বিক্রি করেন, যে আপনি সবসময় ছোট করে আছেন, আপনার খামারে আল্লাহর মতো গরু থাকে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ আপনি জানেন থাকে না, হ্যাঁ
আচ্ছা, পরে পাশের গরুটা দেখতেছি, এটাও খুব সুন্দর ভাই মাশাআল্লাহ, এক একটা থেকে এক একটা সেরা, যেইটা দেখি ভালো লাগে। তা আপনার খামারে যে গরু আছে ছোট বড় সবগুলি তো ভালো লাগে।
জি জি শান্ত ভাই,
আচ্ছা, এই গরুটা কতদিন যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা ছিল দীর্ঘ সাত মাস যাবত, কিন্তু আপনি এর আগে একটা ভিডিও করছিলেন, ওই ভিডিওতে আমি এটা দেই নাই।
হুম, আচ্ছা
কেন এই গরুটা আমার রাখার ইচ্ছা ছিল, হ্যাঁ এটা আমি সেল করার ইচ্ছা ছিল না। তো যাই হোক, এখন চিন্তা করলাম হ্যাঁ কিছু কাস্টমার চাই যে জোড়া হিসাবের, কিছু জোড়া হিসাবে আমি এই জোড়াটা দেখাচ্ছি, হ্যাঁ কারণ সেম কালার সেম নাভি কম্বল, হ্যাঁ মাশাআল্লাহ আপনি দেখতেছেন গরু, এটা হাইটে অনেক বড়, এটা সাড়ে ছয়শো হবে মনে হচ্ছে, হয়তো পাঁচ দশ কেজি এদিক সেদিক, হ্যাঁ
আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন? আচ্ছা আচ্ছা, সাড়ে ছয়শো না হলেও আপনার ছয়শো প্লাস হবে, মানে তিরিশ চল্লিশ কেজি এরকম কাছায় যাবে।
হুম ছয়শো প্লাস হবে। জি, এটা কারণ
কারণ এই গরুটা থেকে এই গরুটা হাইটও বেশি, ওয়েটও বেশি।
হাইটে অনেক বেশি, হাইটে বেশি, ওজন বেশি।
আচ্ছা,
এটা এখন নতুন চার দাঁত হয়েছে,
এই গরুটা এখন নতুন চার দাঁত হইছে মাশাআল্লাহ।
জি নতুন চার দাঁত হয়েছে।
তো ভাই এই গরুটা যদি সিঙ্গেল কেউ নিতে চায়, সিঙ্গেল কত দাম চাইতেছেন?
হুম সে আপনার চার লক্ষ বিশ, চার লক্ষ বিশ সুযোগ আছে।
চার লক্ষ বিশ। আচ্ছা, এখানে আলোচনা করার সুযোগ আছে তো?
হ্যাঁ এটা ভাই
আচ্ছা, আর যদি কেউ দুইটা গরু একসাথে জোড়া নেয়, জোড়া মিলায় নিতে চায়, অনেকে দুইটা গরু কোরবানি দেয় আল্লাহ রাস্তায়, যে আল্লাহকে খুশি করার জন্য, যে অনেকের চাহিদাটা বেশি, যদি কেউ জোড়া মিলায় নিতে চায়, জোড়াটা কেমন কত রাখবেন?
হুম জি সাত লক্ষ চল্লিশ দাম চাইতেছি, চাওয়া দাম জোড়া একসাথে চল্লিশ।
আচ্ছা, সাত লক্ষ চল্লিশ হাজার।
জি সুযোগ আছে, জি সুযোগ আছে ভাই।
এখানে আলোচনা করার সুযোগ আছে। তো সালাউদ্দিন ভাই, আপনার গরু তো দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর।
জি
আচ্ছা, তো আপনার খামারে কিভাবে একটু লোকেশনটা বলেন।
এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা, আশুগঞ্জ থানা, আড়াইসিধা গ্রাম।
আচ্ছা, আশুগঞ্জ নেমে আড়াইসিধা বাজারে আসবে, বিশ টাকা ভাড়া লাগবে, এখান থেকে আপনার দশ টাকা ভাড়া।
আড়াইসিধা, হ্যাঁ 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 যে কোনো, হ্যাঁ সিএনজি বললেই নিয়ে আসবে। জি
আচ্ছা, সহজেই আসতে পারবে। আর একটু ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven zero one six four four zero four nine.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলে দুইটার গরুর দরদাম করতে পারবে, প্লাস কিভাবে আসবে সেটাও সহজ হয়ে যাবে আসার জন্য, আসা যাওয়াটা।
হ্যাঁ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ
তো ভাই আশা করি আপনার গরুগুলি বিক্রি হয়ে যাবে, যেহেতু সুন্দর ছোট করে দাম চেয়েছেন, গরুগুলো মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর গরু।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।